গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar আবার আপনাদের সামনে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এই দেখতে পাচ্ছেন আমার মেয়ে কাঁধে ব্যাগ নিয়ে আছে, ওটি আমার মেয়ে আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন আছি। তারপরে বাজারের দিকে গিয়ে একটা টোটো ধরলাম। তো টোটো অনেক টোটো মানে রিকোয়েস্ট করার পর যে বেগড়ি যাবো বেগড়ি যাবো বলে তার মধ্যে একটা পেলাম। তাইতে উঠে পড়ে আমরা দু মা মেয়ে একটু হেসে দাঁত বার করে একটু ঢং করে নিলাম। নেবার পরে টোটোটা খানিকটা এগিয়ে আসতে এখানে জ্যাম হয়ে গেল, জ্যামে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে হলদে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই হলদে ব্যাগটাতে খাবার আছে। কিসের খাবার না অম্বুবাচী খাবার। আমার মেয়ে বলতে আমার বৌমা, তো বৌমার বাপের বাড়ি যাচ্ছি। তো তোর ঠাকুমা মানে অম্বুবাচী করে, সেই অম্বুবাচীতে খাবার দিতে হয়। তো আমি আর আমার মেয়ে মিলে খাবার দিতে যাচ্ছি এই টোটো করে যাচ্ছি, আর রাস্তাটা একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে আমরা রাস্তায় যেতে যেতে আর একটুখানি ভিডিও আবার ভিডিও করলাম। তো রাস্তার ধারে একটা লাইটের কায়দা করেছে, ওটা কী জিনিস বুঝতেই পারলাম না। তো এগিয়ে গেলাম, গিয়ে বেগড়ি চৌরাস্তার কাছে এসে গেলাম। এসে এবার ওইখানে আমরা নেমে পড়ব। তো আমরা বেগড়ি চৌরাস্তায় এসে গেছি, এসে ওরা নেমেও পড়েছি। এবার রাস্তা ক্রসিং করছি, তো অনেক গাড়ি যাচ্ছে বলে আমি রাস্তা ক্রস করতে পারিনি। গাড়িগুলো যেতে একটু ফাঁকা হতে আমরা রাস্তা ক্রস করে একটা মিষ্টির দোকানে ঢুকলাম। তো মিষ্টির দোকানে এবার যাচ্ছি, তো যেতে আমার মেয়ে মিষ্টি দেখছে কি কোন মিষ্টিটা নেবে, তো আমাকে জিজ্ঞাসাও করছে মা কোন মিষ্টিটা নেবো। আমি বললাম তোর যেটা পছন্দ তুই সেটাই নে। তো যাই হোক আমরা দুজনে এইসব বলতে বলতে একটা মিষ্টি পছন্দ হলো। ওই যে দেখতে পাচ্ছেন মিষ্টিটা তুলছে, ওই মিষ্টিটা আমাদের পছন্দ হয়েছে। তো ওই মিষ্টিটা নেওয়া হয়ে গেল। তার সাথে সাথে দুটো কোল্ড ড্রিঙ্কসও নেওয়া হয়েছে। এবার পয়সা দিতে হবে, মানে টাকা, তো টাকা পেমেন্ট করছে পেটিএমে ফোন থেকে করে। আবার আমরা মিষ্টির দোকান থেকে বেরিয়ে এসে এই যে টোটো দেখতে পাচ্ছেন, এই টোটোটায় উঠলাম। এই টোটোটা করে আমরা আবার যাব বেগড়ি বানিয়ারা। তো বেগড়ি বানিয়ারা তাহলে একটা টোটো চৌরাস্তা অবধি এলাম, সেখান থেকে আবার এক টোটোটা করে যাচ্ছি, কেন আগে টোটোটা যাবে না বললো। তো আবার একটা টোটো ধরে বেগড়ি বানিয়ারায় চলে এলাম। আমাদের নামিয়ে দিয়ে ওই যে টোটোটা দেখতে পাচ্ছেন, ওই টোটোটা ঘুরিয়ে একটা প্যাসেঞ্জার তুলে দাঁড়িয়ে পড়েছে রাস্তার ধারে। কেন কি দাঁড়িয়েছে, আমাদের কাছে টাকা মানে খুচরো ছিল না, উনি ভাঙানি দিতে পারবেন না, তাই জন্য ওই যে দূরে দোকানটা দেখতে পাচ্ছেন, ওই দোকানে আমার মেয়ে গেছে গিয়ে টাকাটা ভাঙানি করতে। তো পাঁচশো টাকার নোট ছিল, ভাঙানি করে নিয়ে এসে আবার হাতে এই দেখতে পাচ্ছেন এসে গেছে ভাঙিয়ে, তো হাতে দুটো চিপসের প্যাকেটও ছিল। কিন্তু টোটোটা ওই ফুটে ছিল, আমরা এই ফুটে ছিলাম, রাস্তা পার হতে পারছিলাম না। তো এই ফুটে আমরা দাঁড়িয়ে আছি। তারপর গাড়ি খালি হলে ওই ফুটে যাব। তো যাই হোক আমরা এইবার ওই ফুটে যাব বলে দাঁড়িয়ে রেডি হচ্ছি। তো আস্তে আস্তে আমি পার হয়ে গেলাম, আমার মেয়ে এখনও পার হতে পারেনি। আমি যাই হোক পার হয়ে টোটোটার কাছে চলে এসেছি। তারপর আমার মেয়ে হয় পার হয়ে এলো, এসে টোটোওয়ালাকে টাকাটা দিল, দিয়ে আমরা চলে এলাম। এবার গলির ভেতর ঢুকে পড়লাম, কেন কি টোটোওয়ালা এদিকে আসলো না, আমরা টোটো করিনি কেন আবার গাড়ি ভাড়া দিতে হবে, তো একটুখানি রাস্তা বলে আমরা মায়ের মা বেটিতে মিলে হেঁটে হেঁটে আমরা চলে আসছি। তো একটু গল্প করতে করতেই চলে এলাম।
অন্ধকারে যাচ্ছি, শুদ্ধ আলো জ্বলছে। ও একটু একটু আলো দেখতে পাচ্ছেন? আমরা দুজনে মিলে অন্ধকার দিয়ে যাচ্ছি, ওই জন্য কিছু দেখতে পাচ্ছেন না। এবার একটু আলো দেখতে পাবেন। দেখুন একটা আলো টিম টিম করছে। হ্যাঁ, এবার আমরা আলোয় যাচ্ছি। দেখুন ঘুটঘুটে বাগান, আপনাদের দেখাতে পাচ্ছি না, অন্ধকার, এখানে লাইট নেই, ফোনে আলোয় যাচ্ছি।
দাঁড়াও,
তার উপর কাদা দেখতে পাচ্ছেন কি কেন আমরা কাদা মাইরে মাইরে যাচ্ছি। হ্যাঁ, দুধারে গাছপালা। ওরে বাবারে, আমি আমার মেয়েকে জড়িয়ে ধরে যাচ্ছি এই রাস্তায়।
পুরো বাগান। এই দেখো সরু
দেখা যাচ্ছে ঘাস ফাস দেখা যাচ্ছে কি জানি না, তবু আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে তুললাম।
মা,
মা কি ধরে ধরে যাচ্ছি নাকি? কোথায় রাস্তা আমি কি জানি, কোথা দিয়ে দিয়ে।
এই তো
ও এবার বাঁশ বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। ও বাঁশ বাগান দেখতে পাচ্ছেন যেন আমরা বাঁশ বাগান, আমি বলে বলে দিচ্ছি যেন আপনাদেরকে। দেখুন বাঁশ বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। সামনে একটা বাড়ি,
এগুলো ভাড়া বাড়ি।
এসে গেছি বাড়ির সামনে। চলো আমরা বাড়ির সামনে এসে গেছি। এবার বাড়ির সামনে ঢুকছি, দেখুন আলো। আর আমার এই কাঁধে করে ব্যাগ নিয়ে যাচ্ছি আমি। তো এটা আমার মেয়ের বাড়ি হয়। ওই দেখুন দূরে আমার দিদিভাই রুটি করছে, রুটি। ও মেয়েকে দেখে না সামনে সামনে চলে এলো হাঁপতে হাঁপতে, আর দাঁত কি একদম ক্লোজ আপ দিচ্ছে। আর দেখুন, ওরে বাবা রে।
এসো আমার কাছে।
হ্যাঁ, বৃষ্টি এখন লেখাপড়া করছে, আমাকে দেখে দেখাচ্ছে, দেখো আমি কত লেখাপড়া করি।
আমাকে দেখে আমি কি সাতটা থেকে পড়ছি, ঠিক আছে?
ও সাতটা থেকে পড়ছে, আমার কথাটা মিস্টেক হয়ে গেছে। কি লেখাপড়া করছে, ফোন নিয়ে লেখাপড়া করছে দেখুন।
আমার এর মধ্যে প্রজেক্টটা আছে, দেখো না।
আচ্ছা দেখি, ও ওর ফোনের ভেতরে প্রজেক্ট আছে, প্রজেক্ট দেখছে। আর দেখো, আরে কি কষ্ট হচ্ছে ওর।
রান্না করি তো গায়ে হাওয়া টাওয়া লাগে, অত আর মনে হয় না কিছু।
আর আমার দিদিভাই দেখো, আমরা এসছি বলে লুচি ভাজতে বসে গেছে। আমরা গিয়ে কত গন্নি মান্নি লোক লুচি ভাজছে। কাজ নেই তো, কোন কাজ নেই তো খই ভাজ বলে না।
গণ্যমান্য নয়, আমার আপনজন, আমার আপনজন।
এইখানে হয়েছে আরো ভালো হয়েছে, কি সুন্দর। তুমিও করবে, আমিও গল্প করবো।
হুম, তাই তো ওখানে দাঁড়ায় দাঁড়ায় হতো না।
না সেই ঘরে বসে থাকতাম, তুমি রান্নাঘরে চলে যেতে। এখন এদিকে দেখ, এবার দেবো গাঁটটা।
বলু দেখ,
আর দেখো গোলু, এর নাম গোলু। গোলু এখন বড় হয়ে লজ্জাপতি হয়ে গেছে। গোলু শোনা, আরে একটু হাই বাই করবি তো, বল হাই বল।
হাই
হ্যাঁ, কিসে পড়িস? এখনো নার্সারি?
নার্সারিতে আছে।
ও বাবা, কবে কেজিতে উঠবি?
আর দুটো দুটো
আর দুটো কি? দুটো কি?
পরীক্ষা।
ও এনে তোকে কি দিচ্ছে দেখ, হাত বাড়া। কি নিলি বল আগে দেখা, ওটা কি বল, জোরে বল।
কি?
হ্যাঁ যা।
দেখতে পাচ্ছিলেন দিদিভাই লুচি ভাজছিল, তারপর আমাদেরকে খেতে দিয়ে দিল। এই দেখুন মিষ্টি, দই, আলুর তরকারি, লুচি একদম প্লেট সাজিয়ে খেতে দিয়েছে। আর এদিকে আমার দিদিভাই পাঁপড় নিয়ে যাওয়ার জন্যে বলছে, আর তারপরে ওদিকে কী সব ডাব্বায় ফাব্বায় গুছোচ্ছে দেবে বলে, আর কী সব দিয়েছে এই আমার মেয়ে এবার ব্যাগে ভরছে, আমরা বাড়ি যাব বলে।
হুম চলো টাটা, আসছি। যাবে? হ্যাঁ ওইদিকে পেছনটা পোঁচড়ে ওইদিকে কর, ঘোড়া আবার ব্যাকে নিয়ে নিয়ে তো ওইদিকে টেনে ঘুরিয়ে দে। গাড়ি বন্ধ কর। হ্যাঁ এবার ঢুকিয়ে দে। হ্যাঁ স্টার্টটা বন্ধ করবি তো। মানু এখনো আসেনি তো?
না।
যদি আবার এবারে বাড়ি চলে এসেছি আমরা, মানে আমার মেয়ের বাপের বাড়ি থেকে, মেয়ে মানে আমার বৌমা আর মেয়ে বাপের বাড়ি থেকে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।